আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো ডিম পাড়া পাখিগুলো বিক্রি করা হবে, সেল করা হবে খামারিদের মাঝে। আপনারা যারা নিতে আগ্রহী, বর্তমান সময়ে যারা কোয়েল পাখি পাচ্ছেন না, তো আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এই ডিম পাড়া পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে 80 থেকে 82% প্রোডাকশানে রয়েছে এই পাখিগুলো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেসিক্যালি আমার এখান থেকে যারা পাখি নেয়, দেখা গেছে যে আমি ভিডিওটা আপলোড করার পরপরই কিন্তু পাখিগুলো সেল হয়ে যাবে। তো আপনারা খুব শীঘ্রই, খুব দ্রুত আপনারা ফোন করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা অন্তত আমি চাই, এখানে পাখি রয়েছে প্রায় 1100 পিসের মতো। আমি চাচ্ছি যে আপনারা যারা 200-100 নেওয়ার মতো খামারি রয়েছেন আপনারা নিয়ে যাবেন, কারণ আপনারা যারা পাখি নিতে পারতেছেন না সময়ের কারণে, তো আপনাদের জন্য একটি সুযোগ রয়েছে, আপনারা ডিম পাড়া পাখিটা সংগ্রহ করতে পারেন। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। দেখা যায় যে না হলে কিন্তু দেখা যায় বড় খামারিরা নিয়ে নিলে কিন্তু একজনে নিয়ে যায়, তো সেজন্য ছোটোখাটো খামারিরা নিতে পারে না। সেজন্য আপনারা খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চাগুলো এই ডিম পাড়া পাখিটা সংগ্রহ করতে পারবেন। ডিম পাড়া পাখিটা এখনও বর্তমানে 82-83% প্রোডাকশন আসতেছে, তো ডিম উঠানো হয় নাই। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ডিমগুলো উঠানো হবে। আর যারা আমার পুরনো খামারে রয়েছেন, বর্তমানে যে পাখির দাম, এই পাখির দামটা কিন্তু অনেক বেশি বাচ্চার। আর ভিডিওতে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু ডিম পাড়া পাখি যেটা বিক্রি করব, খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পাখিটা অর্ডার করে ফেলবেন বা আইসা নিয়ে যাবেন। অর্ডার করলে হবে না, আমার ফার্ম থেকে আইসা নিয়ে যেতে হবে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।